হাতের পাঁচটা আঙুল কি সমান হয়? হুম?
ওইসব কথা কই আর লাভ নাই। হাতের পাঁচটা আঙুল কি সমান হয়?
তুই কি মনে করছিস প্রবাসে যারা যায় সবাই কি দেহ ব্যবসা করে? হ্যাঁ, সবাই কি দেহ ব্যবসা করে?
গা হাত দিবি না, গা হাত দিবি না বলতেছি।
তোর ভাগ্য ভালো, তোর যে জুতাই দা পিড়াই নি এতক্ষণ পর্যন্ত।
আপনার চিনেন আমি কে? আমি জরি না, আমি এলাকা অনেক বছর ধরে থাকি। আমি যদি একটা ডাক দেন সব মানুষ এখন আলু ভর্তা করে নেব পিটাইয়া।
তুমি যে বাংলাদেশে আসছো, আমার একটা ফোন দিছো?
কেন ফোন দিব?
বৈশা কথা বলো,
আমি তো মনে করছিলাম তুমি আমার আগের মতো ভালোবাসো, এর জন্য বাংলাদেশে আসিয়া তোমার একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু আমি নিজেই তো সারপ্রাইজ হয়ে গেছি।
বসো।
এই 5টা বছর প্রবাসে কষ্ট কইরা তোমার যে সব টাকাগুলো দিচ্ছি এগুলো করার জন্য, হ্যাঁ, তোমারে বিশ্বাস কইরা আমার সব টাকা পয়সা যা ছিল সব তুলে দিছি এগুলো করার জন্য তোমারে। হ্যাঁ, কি বলছিলে তুমি আমারে? হুম,
কে আপনি?
জাস্টটা খারাপ লাগে। সকালবেলা কেডা আইছে আমার যারা চোহে না দেখি না কিছু, অতিসার করতে নাইছে। কে আপনি সকালবেলায় দরজা বেরিয়েছেন? দাঁড়ানো জায়গায় দৌড়ায় গেট বেরিয়েছেন, আকল জ্ঞান নাই লাগে আপনার?
তুমি কে?
আমি কে মানে আপনি কে? দাঁড়ানো জায়গায় কি অবস্থা শুরু করছে?
তোমার সাহেব কই?
আমার সাহেব আপনার কি দরকার?
তুমি কে এবারই বললা না তো?
আমি কি ওটা আপনার জানার বিষয় না? আপনি কেটা এটা কোন? আপনার পরিচয় কি?
এবাড়ির মালিক আমি।
আর আল্লাহ রে, হ্যাঁ মালিক, 5 বছর ধরে বাড়ি কাম করে এই পর্যন্ত আপনার একটু দেখলাম না তো আমি। আপনি কইতে নাইছেন মালিক কইতে?
তোমার মালিককে ডাক দাও,
স্যারের ডাকুন যেমন স্যারে ঘুমাইতেছে। আর আপনার পরিচয় কি? পরিচয় দেন না কি লিগা?
যে বলো মুস্কান আসছে, দেখবা দৌড়ে দৌড়ে চলে আসবে।
আর আল্লাহ, কোন অনকার কোন মুস্কান স্যারে হুনাকে দৌড়ায় পড়বো।
ডাক দাও তোমার স্যারেরে।
স্যারে ডাকতে পারবো না, স্যারে নতুন ম্যাডাম রলে ঘুমাইতেছে।
নতুন ম্যাডাম মানে?
নতুন ম্যাডাম মানে বুঝেন না নতুন ম্যাডাম কেডা? স্যারে গতকালকে বিয়ে করে বলে আইছে, বাসর ঘরে ঘুমাইতেছে, এখন ডাকতে পারতাম না।
মানে
মনে হয় আসমান পড়ছেন, মানে মানে শুরু করছেন।
বিয়ে করছে মানে বুঝলাম না।
আহারে কিছু লাগে বুঝেন না, স্যারে ম্যাডাম রলে ঘুমাইবো না আপনার রলে ঘুমাইবো?
এত কথা বলো কেন? তোমার স্যারে ডাক দাও।
স্যারে ডাকতে পারবো না, আপনি পড়াইন জানা হনে। দাঁড়ান এই জায়গায়, আপনি দৌড়া ঘরে ঢুকেন কি লিগা?
তোমার সাহস তো কম না।
এই কোন মতলবে ঢুকছেন? উমা গো, আবার দিলকে ব্যাগও আছে, লাকেছে আছে, চুরি করবেন, ডাকাতি করবেন? আপনি লগে কাটা কাটা আসছে, কয়জন লয়ে আইছেন?
তুমি চিনো আমি কে?
আপনার চিনেন আমি কে? আমি জরি না, আমি এলাকা অনেক বছর ধরে থাকি। আমি যদি একটা ডাক দেন সব মানুষ এখন আলু ভর্তা করে নেব পিটাইয়া। বাইরান, আমার সমস্যাটা কি? বাইরান।
তোমার কিন্তু চাকরি থাকবে না,
আমার চাকরি থাকবো না থাকবো ওটা আপনি চিন্তা করেন না, আপনি বাঁচবেন কিনা ওটা চিন্তা করেন।
যাইতে দাও আমারে।
যাওয়া যাইবো না। আল্লাহ, এই মহিলা, আমার শ্বাসটা কত, আমি আরেকজনের ঘরে ঢুকে আসলাম, আমার লজ্জা শরম নাই, জামা দুজন ঘুমায় গেছে, ফেলে নি ধরা রুমে তো ঢুকে গেছে গা, বাইরান। একটু লজ্জা শরম নাই আপনার, আল্লাহ তাআলা কোনো লজ্জা শরম দেয় নাই কা? আমরা জামাই নাই, আমরা বুঝেন না? হ্যাঁ
তুমি কি একটু চুপ করে দাঁড়াইবা? বিয়ের টুপি পাঞ্জাবি মানে কি?
মানে কি আপনি বুঝেন না? বেটা যে কালকে বিয়া করে বলে এসেছে।
বাইরান না, বাইরান না, ঘুমাইতেছে না।
বুঝলাম না, তুমি সকাল সকাল ঘুম ভাঙাইলা কি জন্য?
না স্যার আমি না তো, এই মহিলা আমি চিনি না, জানি না, মহিলা দৌড়া ঢুকে গেছে রুমের ভিতরে। আমি না করতেছি বারবার। হ্যাঁ
গেট খুলছো কেন তুমি?
আমি গেট খোলা
আমার সাথে কথা বলো।
পরিচয় দিতে বলছি, এখনো পরিচয় দেয় না। কথা স্যারের আমি না, স্যার এটা কোন যাবো না, স্যারে ঘুমাইতেছে। আমার ধাক্কা মারে দৌড়া ঢুকে গেছে রুমের ভিতরে।
বাড়ির ভিতরে একটা চিনি না জানি না একটা মহিলা ঢুকে গেছে।
চিনো না জানো না মানে কি? চিনো না জানো না এগুলা কি? কি চলতেছে আমার বেডরুমে?
এই মহিলা কত বড় সাহস, স্যারের শুনে আদাস।
চুপ করে দাঁড়াও, একটা একটা কথা বলবা না।
কি
এই 5টা বছর প্রবাসে কষ্ট কইরা তোমার যে সব টাকাগুলো দিছি এগুলো করার জন্য, হ্যাঁ? তোমারে বিশ্বাস কইরা আমার সব টাকা পয়সা যা ছিল সব তুলে দিছি এগুলো করার জন্য তোমারে, হ্যাঁ? কি বলছিলে তুমি আমারে? হুম?
কে আপনি?
চিনো না আমারে?
না।
চিনবা না তো, এখন তো চিনবা না। কেন চিনবা আমারে? কারণ আমার সব টাকা পয়সা যা ছিল সব তো নিয়ে নিছো, নিয়ে নিছো না?
আচ্ছা সত্যি করে বলেন তো, আপনি কি আমার চিনেন?
চিনি না মানে?
আবার তো স্যারের শুনে দিতেছে। আপনার মারেন কি লিগা?
আমি কে জানো? আমি কে জানো?
আপনার চিনি না।
তোমার স্যারের প্রথম স্ত্রী।
কি কর?
ওনার কি মাথায় সমস্যা আছে? ওনার পাগল? আপনি কি ভুল করে আমার বাসায় আসছেন?
এইটা কি দেখছস? এই যে দুইটা যদি দিই না সব মনে পড়ে যাব। কেন করলা এগুলো আমার সাথে? কেন করলা?
বুয়া তুমি যাও, আমি দেখতেছি, যাও যাও যাও।
কেন বুয়া যাইবো কেন? বুয়া এখানে থাকবো।
তুমি নাস্তা বানাও, ম্যাডাম উঠবো, উঠলে নাস্তা চাইলে পরে নাস্তা না দিতে পারলে।
কোন জায়গার ম্যাডাম এটা? কোন জায়গার ম্যাডাম এটা? তাহলে আমি কে? ছাড়ো, আমি কে?
আস্তে আস্তে
এই মেয়ে, এই
কি শুরু করছো? বসো, ঘুমাও তুমি, শোনো ঘুমাও। তুমি যে বাংলাদেশে আসছো, আমার একটা ফোন দিছো, বৈশা কথা বলো,
কেন ফোন দিব? আমি তো মনে করছিলাম তুমি আমার আগের মতো ভালোবাসো, এর জন্য বাংলাদেশে আসিয়া তোমার একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু আমি নিজেই তো সারপ্রাইজ হয়ে গেছি।
বসো বসো,
তুমি আমার সাথে চোখ রাঙায় কথা বলবা না। কি করছো আমার সাথে?
তোমার বসতে বলছি,
হ্যাঁ, এতদিন কি আমার শুধু ব্যবহার করছো তুমি আমার টাকা পয়সার জন্য? হ্যাঁ, এই বাড়িটা কার?
বসতে বলছি। সুস্থভাবে কথা শুনবা? হ্যাঁ শুনবা আমার কথা?
আমি কি কথা শুনবো?
এনে বসতে বলছি তোমার, ওই জায়গায় না, এই জায়গায় বসো, এই জায়গায় বসো,
আমার মাথা হাত ছাড়ো, হাত ছাড়ো।
এনে বসো।
কি বলবো এখন তুমি আমারে? নানা অজুহাত দেখাইবা, এটাই তো।
একটা ফোন দিয়ে আসতে পারো নাই?
কেন ফোন দিব আমি? কেন ফোন দিব?
আমি বিদেশ থেকে আসতেছি এই কথাটা বললে কি তোমার মুখে কি ঠাটা পড়ছে?
কেন বলবো? আমি আমার বাড়ি আসবো, আমি আমার স্বামীর কাছে আসবো, আমি কেন বলবো?
কোনটা তোমার বাড়ি?
এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি।
তোমার বাড়ি মানে?
আমার বাড়ি।
তুমি না বললা এই বাড়ি আমার নামে কিনছো? আমি যে তোমারে 35 লাখ টাকা দিলাম একসাথে এই বাড়ি কেনার জন্য।
আমার নামে করছি বাড়ি।
তোমার নামে করছো মানে?
জায়গাটাও আমার নামে, বাড়িটাও আমার নামে,
তুমি কি আমার সাথে প্রতারণা করছো?
ব্যবসা বাণিজ্য সব আমার নামে।
তুমি কি আমার সাথে সুযোগে সদ্ব্যবহার করছো?
তুমি যা মনে করো।
হুম,
তুমি বিদেশে গেছো, বিদেশে যে অনেক কষ্ট করছো, আমি স্বীকার করি। টাকা পাঠাইছো, ওই টাকা দিয়ে বাড়ি করছি, জায়গা কিনছি, একটু ব্যবসা ধরছি, ডাইল ভাত খেয়ে কোনো রকম পয়সা রইছি। তোমারে আমার জীবনে আর প্রয়োজন নেই। আমি ওরে খুব ভালোবাসি, আর এই জন্য আমি বিয়ে করছি।
আমার ভুল হয়েছে কি জানো?
কি
তোমার মতো একটা বাদাম মেরে আমি বিশ্বাস করছি।
নামবো না, এখানে বসো, এখানে বসো।
তুমি তুমি কি?
বেশি কথা কইস না, একবার গলা টিপা মাইরা বস্তায় বইরা বুড়ি গঙ্গাতে ফালাই দেবো, নাহলে একবারে নিয়া বঙ্গোপসাগরে ফালাই দেবো, কেউ দেখবো না বুঝবো না।
তুই কি মনে করছিস আমি যে তোরে টাকা দিছি কোনো ডকুমেন্ট নাই আমার কাছে?
লাভ নাই তো ওই ডকুমেন্টের, লাভ নাই।
হ্যাঁ, আমি তোর নামে মামলা করব।
মামলা কর তুই, মামলা সামলা জামলা যা আছে সব কর, আমার কোনো সমস্যা নেই, বুঝছিস না? আমিও তুই সিস্টেম করে টাকা পাঠাইছিস না, আমিও সিস্টেম করে এই টাকাটা আনছি।
তুই এই মেয়ের সাথে কেমনে সংসার করছ আমিও দেখে ছাড়বো। আর আমার টাকা খাওয়া এত সহজ না। আমার কষ্টের টাকা, যারা প্রবাসে থাকে না তারা জানে যে টাকা ইনকাম করতে কত কষ্ট লাগে। এই কষ্টের কথা তো তুই বুঝবি না, কারণ তুই তো ইনকাম করস না। তুই বড় টাকায় ফুটানি ফুটানি দেখাস।
শোন, তোর এই শরীর বেচা পয়সা নিয়া সুন্দর করে বাড়ি করছি, বাড়ি করে দেখ ওরে বিয়া করে এই ঘরের ভিতরে আমি মোজমাস্তি করি, কিন্তু তোর কথা আমার মনে হইলে আমার ঘৃণা লাগে। কি লিয়া ঘৃণা লাগে জানোস? মানুষের কাছে শুনছি তোর লগে যারা যে প্রবাস আসিল না, তোর বেড পার্টনার যারা আছিল এরাই কইছে তুই নাকি বিভিন্ন বেড়াগো লগে যায় ফষ্টি নষ্টি করস। এই কথা শোনার পরে তোর প্রতি আমার রুচি উঠে গেছে গা, কিন্তু এটার প্রতি রুচি উঠে নাই। এটা পাঠাইছস, এটা দিয়ে আমি চলতেছি, দিব্যি ভালো আছি।
হাতের পাঁচটা আঙুল কি সমান হয়? হুম,
ওইসব কথা কই আর লাভ নাই। হাতের পাঁচটা আঙুল কি সমান হয়?
তুই কি মনে করছিস প্রবাসে যারা যায় সবাই কি দেহ ব্যবসা করে? হ্যাঁ, সবাই কি দেহ ব্যবসা করে?
গা হাত দিবি না, গা হাত দিবি না বলতেছি।
তোর ভাগ্য ভালো, তোর যে জুতাই দা পিড়াই নি এতক্ষণ পর্যন্ত।
অবশ্য তুই
আমার টাকার হিসাব দে।
হিসাব তো এই গেছে, এই জায়গায় কতগুলো থাপ্পড় দিছস, টাকা তো শোধ হয়ে গেছে গা, তোর ঋণ শোধ।
শোধ করে লেছিস ঋণ তুই, যা।
তুই কি ভালো মানুষের জন্ম ছিলি?
আমি ভালো মানুষের জন্ম না, আমি মনে কর অন্য কিছুর আমি জন্মের, আমি মনে কর পশু পাখির জন্মের। অন হইছে? বলা শেষ হইছে? বলা শেষ হলে যা,
আমার ভুল আছিল কি জানিস? ফ্যামিলির বিরুদ্ধে যাই তোরে বিয়ে করছিলাম, তোরে বিশ্বাস করছিলাম, তোরে ভরসা করছিলাম, এইটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল।
দে আর কটা বাড়ি দে, যদি বাড়ি দিয়াও।
তোর মতো নীলের জেরে যদি কি থু দি না, তোকে জীবনের শিক্ষা হইব না।
শোন আমি তোর একটা কথা বলি, যদি জুতা দেখো একটা বাড়ি দিয়া যদি ঋণ শোধ না, দে কটা জুতা দা বাড়ি দে, উঠা উঠা দে, জুতার ভিতরে গুবারে আনবি
তুই মানুষ না অমানুষ? তোর শরীরে কি রক্ত না রক্ত?
ওইটাই মনে কর দে।
তুই কেমনে পারলি একটা মাইয়া মানুষের টাকা তিল তিল করে জমানো টাকাগুলো এভাবে খরচ করতে, এভাবে ভাঙতে, এভাবে প্রতারণা করতে কেমনে পারলি? তোর কি একটু মুখ কাঁপলো না?
দেখছস
হ্যাঁ, তোর কি আমার কথা মনে ছিল না? তুই অরলয়ে যখন বেডরুমে আসছস, বাসর করছস, তোর কি আমার কথা মনে হয় নাই?
না, আমার কাছে মনে হয়েছে আমি আনমেরিড, আমি বিয়েই করি না, এই জীবনে প্রথমবার আমি বিয়ে করছি।
হ্যাঁ, এর কি বিষ খাই এটা শোয়াই রাখছস? কোনো জ্ঞান নাই।
কারণ আছে, ঘুমের ওষুধ খাওয়াই শোয়াই রাখছি।
কেন তুই এরকম কয়টা মেয়ের জীবন নষ্ট করছস?
সকালবেলা ভোরবেলা যখন আমার ঘুম ভাঙছে তখন আমার মোবাইলে একটা মেসেজ আইছে, তুই গতকালকে রাত্রে বিদেশ থেকে রওনা দিয়েছিস, ভোরবেলা আয় পড়বি। এই জন্য ওরে রাত্রেবেলা ঘুমের ওষুধ খাওয়াইছি, দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াইয়া আরে শোয়াই রাখছি। এই যে তুই এখন এই যে কাপজাপ করতেছস, সিনকেট করতেছস, এটি যদি ও জানতো তো আমার কাছে থাকতো না। এর লিগে ওরে ঘুমের ওষুধ খাওয়াই দেখ সুন্দর শোয়াই রাখছি, দেখছস? এই উঠো, উঠো না, এই উঠো, তোমার সতী নাইছে। উঠবো না তো, কারণ উঠবো আর 2-3 ঘন্টা সময় লাগবে, তারপরে উঠবো।
তুই কি মনে করছস আমারে তালাক দিয়ে তারপর এই মেয়েটার বিয়ে করছস, এই মেয়েটার এখন আবার প্রবাসে পাঠাবি, তারপর এই মেয়ের টাকা হাতাই নিবি, তারপর আর একটা বিয়ে করবি? এই সুযোগ তুই কখনোই পাবি না।
শোন তোর আর একটা কথা কই, তোরে কিন্তু আরো 2 মাস আগে আমি তালাক দিছি, কাবিনের টাকাও দিয়ে দেবো। আরও ও মনে কর চাকরি বাকরি করতো, ওরও মোটামুটি টাকা পয়সা হয়েছে, ওই টাকাটি সব আমার হাতে দিছে, ওটি দিয়ে আবার কিছুদিন চলবো, বুঝিস না তুই?
তোর কি তোর বাপ মা এইগুলো করার জন্য তোর জন্ম দিছে? হ্যাঁ, আমার তো মনে হয় না ভালো বংশের পোলা তুই।
হ্যাঁ, আমি হচ্ছি একটা নেস্টি মার্ক একটা ফ্যামিলির ছেলে, ফালতু ফ্যামিলির ছেলে। আমার বাবা রিক্সা চালাইতো, আমার মায়ের বাসা বানতে কাজ করতো।
মুখ লড়াই কথা বলস কেমনে তুই? মুখ লড়াই কথা বলস কেমনে?
এমনি কই বুকের ভিতরে সাহস আছে, জোর আছে। এখন যা তো বোন তুই, ও একটু পরে ঘুমের তুইটা যাবো, যা যা তুই আমার
তোরে আমি দেখালাম, তোরে আমি দেখালাম তুই কেমনে সুখে শান্তিতে সংসার করস, তোরে আমি দেখালাম।
আর একটু দেখ গেঞ্জি খুলুম, দেখবি আবার।
তোর কথা শুনলে না মন চায় কি জানোস, নিজের কপালে নিজে জুতা দিয়ে পিঠাই।
একটা কাজ করতে পারস, বিদেশ তো অনেক দিন পরে আইসস, থাক পরে একটু চাপাই দি, আমার লগে থাকে।
তোর লগে থাকমু, তোর লগে থাকমু।
হ্যাঁ
হ্যাঁ, তোর সাথে থাকার চেয়ে না আমি যদি সারা বছর বিয়েও না করি, তারপর মনের ভুলও তোর কাছে আসার নাম নিমু না।
আয় আয়, অনেক জ্বালা তোর শরীর, আয় আয়।
নে বিয়ের পোশাক কইরা মর মর।
মর। তোরে আমি বইলা গেলাম, আমার টাকার যদি হিসাব না দাস না, 2 দিনের ভিতর তোরে জেলে টাইনা নেবো আমি।
ঠিক আছে।
না হইলে আমি চৌধুরী বংশের মাইয়া না।
যে মাইক দিছস আবার টাকা চাস। যাক, আপদ বিদায় হয়েছে। এটা তো ঘুমের টুক তার 1 ঘন্টা। শোনা শোনা, শেষ। পানি ফুনি দিয়ে জ্ঞান ফিরাই দিব। আগে দেখে এই শয়তানটা গেছে।